অবস্থান কর্মসূচি থাকবে। আর সেই অবস্থান আমাদের এখান থেকে চলে যাচ্ছে কোথায়? যেখানে শ্রম ভবনে, যেখানে বিজয়নগর পানি ট্যাঙ্কির সামনেই, সেখানে শ্রম ভবনের সামনে আমরা সবাই অবস্থান করব। আমরা এখান থেকে আগামীকাল সকাল নয়টায় এখান থেকে আমরা সেখানে যাব। তাই সারা বাংলাদেশে যারা রাতারাতি আসতেছেন সবাই চলে আসুন, আমাদের বিজয় নিয়ে আমরা ইনশাল্লাহ করে ফিরব। তাই আপনারা যে যেখান থেকে আসছেন আপনারা এখনো এখানে আজকে রাত্রে থাকবেন, আমরা ইনশাল্লাহ আগামীকাল সকালে এখান থেকে রওনা হব। আর আমাদের এই মিছিলে আমাদের নেতৃত্ব দিয়ে যাবেন আমাদের ইসমাইল ভাই এবং রতন ভাই, রাজু ভাই, রাজু ভাই, এই এই দুজনের হাত ধরেই আমরা আগামীকালকে সেই শ্রম ভবনে যাব এবং আমরা অবস্থান করব, আমাদের বিজয় ছিনিয়ে নিয়ে আসবো ইনশাল্লাহ। তাই সকলকে।